আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, প্রকৃতিতে মাঝে মাঝে খুবই আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটে যেগুলাকে আপনি বিজ্ঞানের সাথে যদি আপনি এগুলাকে যাচাই করেন অনেক কিছু আপনার কাছে অবিশ্বাস্য এমনকি অদ্ভুত মনে হবে। বাট যদি ধর্মে বিশ্বাস করেন তখন অনেক কিছু আছে যেগুলো আপনার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। তবে কিছু বিষয় আছে যেগুলো আমার ইসলাম ধর্মের সাথে এই ধরনের বিষয়গুলো কিছুটা সাংঘর্ষিক, কেননা আমরা মৃত্যুর পর একমাত্র হাসরের ময়দান ছাড়া পুনরুত্থানে বিশ্বাস করি না। তবে আজকে আপনাদেরকে যে ঘটনা বলবো এই ঘটনাটা হিন্দু শাস্ত্র ধর্ম অনুযায়ী এই ঘটনাটা আপনার যৌক্তিক হলেও ইসলাম ধর্ম অনুযায়ী অযৌক্তিক, তবে ঘটনাটা সত্যি। ঘটনা হচ্ছে বাংলাদেশের ভোলার যে আমাদের ভোলা জেলা আছে, চরফ্যাশনের যে উপজেলা মেবি আপনার নীলকমল ইউনিয়ন পরিষদের এক আশ্চর্য এবং অলৌকিক ঘটনা। মৃত চার ব্যক্তি সহ আরো বেশ কিছু মানুষ আপনার এক অলৌকিক কর্মকাণ্ডের জন্ম দিয়েছে, যার কারণে এর পরবর্তী সময় ভোলার যে স্থানীয় নাগরিক আছেন কমল নীলকমল ইউনিয়নের, তারাও টেনশনে আছে। কিছুদিন আগে সালাউদ্দিন নামক এক ব্যক্তি আপনার চোদ্দই ফেব্রুয়ারি তিনি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। আরও কয়েকজন ব্যক্তি, তা একজনের নাম হচ্ছে খালেক, একজনের নাম হচ্ছে আপনার তাহের, আরেকজনের নাম হচ্ছে নাসির, যাদের ভোটার আইডি কার্ড নাম্বার বা ভিজিএফ আইডি কার্ড নাম্বারের সংখ্যা হচ্ছে ছয়শো ছিয়াত্তর, উনষাট, পঞ্চান্ন, উনআশি। এই কার্ড হোল্ডারধারী তারা তারা কিছুদিন আগে সরকারের দেওয়া যে স্পেশাল আপনার ভিজিএফ কার্ডের যে চাল আছে, আপনার এখানে হচ্ছে নীলকমল ইউনিয়নের জেলে পাড়ার ঘটনা এটা। তো তারা অলৌকিকভাবে আত্মার বেশে বা মানে মানুষের শরীরের বেশে এসে টিপসই দিয়ে সরকারের দেওয়া স্পেশাল যে ভিজিএফ কার্ডের চাল আছে সেই চালগুলো তারা তুলে নিয়ে গেছে। মানে তারা আপনার ইউনিয়ন পরিষদ থেকে চালগুলো নিয়েছে। আর তাদের এই কাজে যে মহান ব্যক্তি তিনি আপনার সাপোর্ট করেছেন বা আত্মাদের সাথে তিনি কানেক্ট হতে পারেন, কথা বলতে পারেন, তিনি হচ্ছেন ওই নীলকমল ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান, ওনার নাম হচ্ছে আলমগীর হাওলাদার। তিনি আপনার আত্মাদের সাথে যোগাযোগ করে তাদের অভাব অনটনের কথা শুনে তাদেরকে কবর থেকে তুলে এনে তিনি তাদেরকে চল্লিশ কেজি করে গত তিন মাস এরকম কয়েকজন মানুষ যারা মৃত তাদের পরিবারকে তিনি সাপোর্ট করে যাচ্ছেন। বাট ওই যে যারা মৃত তারা এসে এসে টিপসই দিচ্ছেন। কে আশ্চর্য হচ্ছেন, ভাবতেছেন ভাই ভুয়া গুজব খবর ছড়াচ্ছেন, কিন্তু ঘটনাটা এমনই।
ঘটনাটা এমনই, নীলকমল ইউনিয়নে প্রায় আড়াই হাজার পরিবার ভিজিএফ কার্ডধারী আছে, যারা সরকারের যে স্পেশাল যেই চালের যে বাজেটটা আপনার প্রতি মাসে কার্ডের মাধ্যমে পায়, তো সেইখান থেকে আপনার গত পরশুদিন সময় টেলিভিশন নিউজের একটা প্রতিবেদন করা হয়েছে, যেই প্রতিবেদনে দেখা গিয়েছে অসংখ্য মৃত ব্যক্তিরা এই মহান ব্যক্তিত্ব আলমগীর হাওলাদারের মাধ্যমে তারা কবর থেকে উঠে এসা টিপসই দিয়ে দিয়ে চাল নিচ্ছে। এখন চেয়ারম্যান সাহেব অলৌকিক ক্ষমতা বলে তিনি করছেন কি, এরকম অসংখ্য মৃত মানুষ সহ জীবিতদের মধ্যেও অনেকের চাল তিনি মাশাল্লাহ ঘরে ঘরে পৌঁছাই দিচ্ছেন। এখন যাই ব্যক্তির নাম আমি বলছি যে চোদ্দই ফেব্রুয়ারি যে সালাউদ্দিন মারা গিয়েছে, তার মা নূরজাহান বেগমের কাছে সাংবাদিকরা যখন যায়, তিনি বলেন যে আমার ছেলে তো মারা গেছে আজকে তিন চার মাস আগে, আমরা কোনো চাল পাইনি, বাট মাস্টার রোলের কাগজে টিপসই পাওয়া যাচ্ছে যে আপনার চাল আসলে প্রতি মাসেই উঠানো হচ্ছে। এখন খালার বড় দুঃখ যে ছেলে এসে চাল তুলে নিয়ে যায়, কিন্তু বাড়িতে কেন আসে না। আবার মৃত সালাউদ্দিনের যে পরিবার আছে তাদেরও দুঃখ। এখন বিষয়টা যখন আলোচনায় আসে তখন চেয়ারম্যান আলমগীর হাওলাদার, হ্যাঁ, তিনি জুতা পেটার ভয়ে তিনি আসলে তার কথাবার্তা তিনি পল্টি মেরে বসছেন। তিনি বলছেন যে তিনি বিষয়টা সম্পর্কে আসলে ততটা জানেন না, কিন্তু যাদের নামে চাল গিয়েছে, চাল দেওয়ার যে সিস্টেমটা সেটা আপনারা সবাই জানেন যে স্থানীয় মেম্বার এবং চেয়ারম্যানের করা লিস্ট অনুযায়ী এবং তাদের দেওয়া টোকেন অনুযায়ী ভিজিএফ এর চালগুলা বিতরণ করা হয়। আপনি যদি ভিজিএফ এর কার্ডের চাল হোল্ডারধারী হন, আপনার কাছে একটা টোকেন থাকে, আপনার কাছে একটা আইডি কার্ড থাকে, সেটা জমা দিয়ে ওই কাগজের মধ্যে মাস্টার রোলে যেই নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোর পাশে আপনি টিপসই দিয়া সেই চাল কিন্তু বুঝে নিতে হয়। এখন ঘটনাটা তো বুঝতেছেনই যে বিষয়টা আসলে কি হচ্ছে। আমি শুধু আশ্চর্য হই যে যখন কোনো খবর পত্রিকার মাধ্যমে আসে, টেলিভিশনের মাধ্যমে আসে যে ত্রাণের চাল, ত্রাণের সামগ্রী, সরকারের দেওয়া বিশেষ বিশেষ যেই ডিপার্টমেন্টগুলোর জন্য কিছু বিশেষ বিশেষ কার্যক্রম থাকে, সেগুলা চেয়ারম্যানরা, মেম্বাররা যে খাইয়া ফেলে, আসলে এদেরকে কেন থামানো যাচ্ছে না? এটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এটা এই দেশের ঐতিহ্য এবং কালচার। আমাদের চেয়ারম্যানরা যুগের পর যুগ তারা তাদের এই কার্যক্রমকে সম্মানের সাথে, নামের সাথে চালচোর চেয়ারম্যান ট্যাগটা এখনো ধরে রেখেছে। আপনারা জানেন যে সরকারের দেওয়া যে আড়াই হাজার টাকা, সেটার মধ্যে কত ধরনের কাহিনী হয়েছে। আমি আমার ফেসবুক লাইভে এই কথাগুলো বলেছিলাম। দেখা যাবে যে এক নাম্বারে পাঁচজনেরটা খাইছে বা যাদেরকে বিকাশ অ্যাকাউন্ট করানো হচ্ছে, গতকালকে একটা ভিডিও দিছিলাম, আপনারা দেখছেন কিভাবে যে বিকাশের দোকানে বৈশা পাঁচশো টাকা করে নেওয়া হচ্ছে তাদেরকে দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা দেওয়ার জন্য। কিন্তু আদৌ কি এগুলা খুলতে কোনো টাকা লাগে?
আর বিকাশ দোকানদারের কি এত বড় সাহস আছে যে সে বৈশা বৈশা এটা করতেছে পেছন থেকে? বগুড়ার সেই ঘটনার পেছনে যদি আপনি দেখেন, নিশ্চয়ই কোনো স্থানীয় জনপ্রতিনিধি, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, কোনো উপজেলা চেয়ারম্যান এগুলোর সাথে জড়িত। কিন্তু বলির পাঠা হয়ে গেছে বিকাশ দোকানদার। এটা খুব সিম্পল, বিকাশ দোকানদার জেলে যাবে, সে কারো নাম বলবে না ভয়ে, তার প্রাণনাশের হুমকি দেওয়া হবে। কিন্তু এগুলো কতদিন, এগুলা কতদিন? এই নীলকমল ইউনিয়নের প্রায় অর্ধেক জেলেদের চাল আপনার এই চেয়ারম্যান তার সাঙ্গপাঙ্গলয়ে খাইয়ে ফেলে। অসংখ্য জেলে তারা এখানে বলছেন, সিদ্দিক নামক এক জেলে বলছেন যে চাল আছে, কার্ড আছে সিদ্দিকের, টিপসইও পড়ে সিদ্দিকের, কিন্তু চাল নিয়ে যায় মনে করলেন রুবেলে। কেমনে? এখন যে টোকেন হোল্ডার যিনি যিনি চালটা দিচ্ছেন ফেস টু ফেস, এটা একটা চক্র হয়ে গেছে এখন। নিয়ম হচ্ছে যে আপনার যার কার্ড তিনি যাবেন, টিপসই দিবেন, চালের বস্তা বুঝে আনবেন। এখন এই চেয়ারম্যান এবং ওই এলাকার মেম্বাররা এগুলো একটা কোরাম কইরা অসংখ্য মানুষের চাল খেয়ে ফেলছে। আপনি দেখেন যদি মানে এই পাঁচশো সাতশো মানুষের চাল যদি এক মন করে মাইরা দেয়, তাহলে কত হাজার মেট্রিক টন চাল। আর চেয়ারম্যানরা যখন এই বিষয়ে সাংবাদিকরা জিজ্ঞেস করছে, ওই যে তথাকথিত কথা, আমার বিরুদ্ধে একটি মহল অপপ্রচার চালাচ্ছে, আমার আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য একটি মহল চেষ্টা করে যাচ্ছে দিনরাত। আমি জানতে চাই এই মহলগুলা কারা, মানে এই মহলগুলা কারা যারা চেয়ারম্যানের এই কি বলা হয় যে ইউনিয়ন পরিষদের চাল অর্ধেক মানুষের খাইয়া ফেলে, দল ক্ষমতায় আওয়ামী লীগের, প্রশাসন আওয়ামী লীগের, এমপি সাহেব আওয়ামী লীগের, মেম্বার আওয়ামী লীগের, চেয়ারম্যান আওয়ামী লীগের, কারা সেই বিশেষ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি যারা এই চেয়ারম্যানদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য এই ধরনের কাজগুলা করার সাহস বা সুযোগ পায়? জুতা মাইরে এসব চেয়ারম্যানকে আসলে চেয়ার থেকে নামাইতে হবে বিষয়টা তা না, এদেরকে আসলে ক্রস ফায়ার করা উচিত। আমরা প্রতিনিয়ত বলি প্রতিনিয়ত বলি আমরা যে এগুলোর জন্য সরকারের কঠিন থেকে কঠিনতর সিদ্ধান্ত যতক্ষণ বাস্তবায়িত না হবে, সরকারের যতগুলা ভালো কাজ আছে প্রশ্নবিদ্ধ করে এই চোর চোরটা নামধারী অধিকাংশ চেয়ারম্যানরা দুই চার পার্সেন্ট ভালো আছে। সরকার অনেক গরিব মানুষদের জন্য অনেক ধরনের প্রজেক্ট কিন্তু আপনার আনে, দশ টাকার চাইল, ভিজিএফ এর চাইল, এই যে আড়াই হাজার টাকা করে পঞ্চাশ লক্ষ পরিবারকে দেওয়ার জন্য, এগুলোতে সরকারের ভালো উদ্যোগ, বেশি দিতে পারতেছে না, কম দিতেছে, কিন্তু এই কাজটাকে স্বচ্ছতা, ক্লিয়ারেন্স দেওয়ার জন্য সরকারের যারা হাত পাও আছেন, এই যে চেয়ারম্যান, মেম্বার, ইউনিয়ন পরিষদের বা কাউন্সিলর যারা আছেন, তারা কারা? তারা সরকারের হাত পা। তারা ব্যক্তিগত স্বার্থে করকইরা পাঁচশো টাকা নোট এগুলা খাওয়ার জন্য বদনাম করে আওয়ামী লীগের, বদনাম করে প্রধানমন্ত্রীর। এখন আওয়ামী লীগের যারা নীতি নির্ধারণ কমিটির লোক আছেন, আপনারা গিয়ে তো এগুলো যাচাই করা সম্ভব না, বাট যখন পত্রিকাতে বা বিষয়গুলো আমরা মতন গরিব মানুষরা আমরা তুলে ধরি, তখন তাদের বিরুদ্ধে শুধুমাত্র কেন জেলের মানে ব্যবস্থা হবে? দুই সেটটারে ধইরা ঝুলাই দেন না, ঝুলাইয়া ক্রস ফায়ার করে দেখেন সারা বাংলাদেশ ঠিক হয়ে যাবে।
কিন্তু যতক্ষণ পর্যন্ত লোক দেখানো অ্যারেস্ট, তারপরে আর আমরাও খবর থাকে না, জাতীয় খবর রাখে না কোন ফাঁকি দিয়ে কোন চেয়ারম্যান বেরোইয়া আবার বহাল তবিয়তে খাইতেছে। সাধারণ মানুষ কথা বলতে ভয় পায়, কারণ কি? কারণ জানে ভাই গরিবের উপরে অত্যাচার হয়, এখানে আসলে প্রটেক্ট করার মতন, ট্যাকেল দেওয়ার মতন কেউ নেই। বাট এই বিষয়গুলো যদি চলতে থাকে, সরকার ডে বাই ডে জনসাধারণ থেকে বিচ্ছিন্ন হতে থাকবে। সাধারণ মানুষের কাছে, শিক্ষিত মানুষের কাছে, বুঝের মানুষের কাছে এগুলো একটা প্রশ্নবিদ্ধ পয়েন্ট ক্রিয়েট করে যে আমরা যখন অপরাধগুলাকে সরকারের সামনে তুলে ধরার চেষ্টা করি, হেল্প করি, এরপরেও কোনো এদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করা হয় না। এই চালচোর চেয়ারম্যানদের বিরুদ্ধে, ত্রাণ আত্মসাৎকারী চেয়ারম্যানদের বিরুদ্ধে, মেম্বারদের বিরুদ্ধে ক্রস ফায়ারের আইন জাতীয় সংবিধানে নতুন করে প্রণয়ন করা হোক। চাল চুরি করছে মাত্র, গরিবের হক খাইছে মাত্র, সাথে সাথে ক্রস ফায়ার। যতদিন এই ক্রস ফায়ার কনফার্মেশন করা না যাবে, ততদিন আপনি এই চুরি বন্ধ করতে পারবেন না, আর এমন অলৌকিক ঘটনাগুলোকেও থামাতে পারবেন না। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি ভোলার, যে এটার ব্যাপারে পদক্ষেপ নেওয়া হোক। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।